আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব সবচেয়ে বেশি ডিম দেয় এমন ছয়টি জাতের মুরগি সম্পর্কে। এ সমস্ত জাতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এ সমস্ত জাতের মুরগি যে কোনো পরিবেশে লালন পালন করা যায়। এজন্য বাসাবাড়িতে মুক্তচারণ পদ্ধতিতে বাণিজ্যিকভাবে সকল জাতের মুরগি খুব ভালোভাবে লালন পালন করা যায়। এই সকল জাতের মুরগি ডিম পাড়া শুরু করলে দীর্ঘদিন যাবৎ ধারাবাহিকভাবে ডিম দিয়ে থাকে। ডিমের আকারের কোনো পরিবর্তন হয় না এবং ওজনেও কোনো পরিবর্তন হয় না। আবহাওয়ার পরিবর্তন হলেও এদের ডিম উৎপাদনে তেমন কোনো সমস্যা হয় না। অন্যান্য জাতের মুরগির চেয়ে কম খাবার খেয়ে ধারাবাহিকভাবে ডিম দিয়ে থাকে, তাই এদেরকে লালন পালন করা খুবই লাভজনক হয়ে থাকে। তাই চলুন আর কথা না বাড়িয়ে এই ছয় প্রকার মুরগির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে আসি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে কৃষি সংক্রান্ত ভিডিওর আপডেটগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। এক নম্বরে রয়েছে আই এস এ ব্রাউন। এ জাতের উৎপত্তিস্থল ফ্রান্সে। ওজন দুই কেজি পরিমাণ হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং বাদামি হয়ে থাকে। বছরে আড়াইশো থেকে তিনশো বিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের ওজন প্রায় পঁয়ষট্টি গ্রাম হয়ে থাকে। দুই নম্বরে রয়েছে ফাউমি। এ জাতের উৎপত্তিস্থল মিশর। ওজন দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং হালকা ধূসর। বছরে আড়াইশো থেকে দুইশো আশিটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের ওজন প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তিন নম্বরে রয়েছে সাসেক্স। এ জাতের উৎপত্তিস্থল ইংল্যান্ড। ওজনের দিক থেকে আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা খুবই কম। ডিমের রং হালকা বাদামি। বছরে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তরটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের ওজন প্রায় পঞ্চান্ন থেকে ষাট গ্রাম পর্যন্ত হয়ে থাকে। চার নম্বরে রয়েছে রোড আইল্যান্ড রেড। এ জাতের উৎপত্তিস্থল আমেরিকা। ওজন দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং হালকা বাদামি। বছরে দুইশো আশিটি থেকে তিনশো বিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের ওজন প্রায় পঞ্চান্ন থেকে ষাট গ্রাম পর্যন্ত হয়ে থাকে।
পাঁচ নম্বরে রয়েছে হোয়াইট লেগহর্ন। এ জাতের উৎপত্তিস্থল ইতালি। ওজন দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা খুবই কম। ডিমের রং সাদা। বছরে দুইশো আশিটি থেকে তিনশো বিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের ওজন প্রায় পঞ্চান্ন গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ছয় নম্বরে রয়েছে অস্ট্রালপ। এ জাতের উৎপত্তিস্থল অস্ট্রেলিয়া। ওজন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই। ডিমের রং হালকা বাদামি। বছরে দুইশো বিশ থেকে আড়াইশো পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের ওজন প্রায় পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এই ছয় জাতের মুরগির মধ্যে যে কোনো জাতের মুরগি আপনি চাইলে বাড়িতে খোলা পরিবেশে বা বাণিজ্যিকভাবে আপনি লালন পালন করতে পারেন। এতে অনেক বেশি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটা দ্বারা আপনাদের উপকার হবে। আপনাদের যদি উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।